আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। তো আমি জুয়েল রানা চলে এসেছি আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা অনেকে বিভিন্ন ধরনের বাড়ি দেখে থেকেছেন, কিন্তু মাটির বাড়ি দোতলা এটা কিন্তু আপনারা অনেকে অবাস্তবভাবে দেখেছেন যে আমি আজকে দেখাবো। এটা হচ্ছে রংপুর বিভাগের সান্তাহার থেকে আমি উঠেছিলাম একটি অটোতে, সেখান থেকে আমি গিয়েছিলাম কুমারগাড়ী নামক একটি গ্রামে। সেখানে দেখেছি যে দোতলা অনেকগুলো বেশ কিছু বাড়ি এখনো রয়েছে। এটা হচ্ছে সান্তাহার রেল স্টেশন। তো আমরা কিন্তু হচ্ছে রেলে করে কিন্তু হচ্ছে আমরা এখানে পৌঁছাইছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে পাবনা। তো আমরা কিন্তু পাবনা থেকে চলে এসেছিলাম, কারণ হচ্ছে আমরা পাবনা থেকে কিন্তু হচ্ছে যেতে হয় রেল স্টেশন। এটা হচ্ছে সীমান্ত এক্সপ্রেস। আপনারা যারা সান্তাহার কুমারগাড়ী গ্রাম থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, মন্তব্য করবেন। তো আমি সেখানে গিয়েছিলাম, এটা হচ্ছে কুমারগাড়ী নামক একটি গ্রাম। এখানে দেখতে পাচ্ছেন দোতলা বাড়ি বা ভবন এখানে খুব সুন্দরভাবে চমৎকারভাবে বানানো রয়েছে। তো আমি এই ভিতরে দেখে মুগ্ধ হয়েছি, কারণ এখন বর্তমানে কিন্তু মাটির বাড়ি তেমন একটা দেখাই যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইন করে কিন্তু ঘরগুলো বানানো হয়েছে, দেখে খুব ভালো লাগলো আমার। আমি শুধু তাই না, আমি হচ্ছে দোতলা ভবনটিতে আমি হচ্ছে একটু ঢুকে দেখেছিলাম যে কি কেমনভাবে বানানো। তো আমি দেখছিলাম যে এখান থেকে কিন্তু হচ্ছে বাঁশ বেত দিয়ে কিন্তু হচ্ছে ভালোই ডিজাইন করা হয়ে গেছে। আমি হচ্ছে ভিতর চেষ্টা করলাম ভিতরে যাওয়ার জন্য, দেখলাম যে ভিতরে ভালোই জিনিসপত্র আছে, মানে খুব সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো রয়েছে। তো আমি সেখান থেকে অন্ধকার, যার কারণে হচ্ছে বোঝা যায়নি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সিঁড়ি কিন্তু বানানো হয়েছে মাটি দিয়ে। এখানে কিন্তু দোতলা বাড়ি, এটা হচ্ছে ডাইরেক্ট মাটি দিয়ে সিঁড়িটা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা এই ঘরগুলো দেখতে খুবই চমৎকার। তো আপনারা যারা আছে এগুলো দেখে থাকবেন তারা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও আর বেশি দীর্ঘ করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি মন্তব্য করতে চান অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, আপনারা মন্তব্য করতে পারবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।